আসসালামু আলাইকুম, Good Mood Food By Rakhy তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই মজাদার ফার্মের মুরগির মাংস কীভাবে রান্না করতে হবে সেটা দেখাবো। আমি এখানে এক কেজি করে দুইটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এরপর এতে অল্প অল্প সব মশলাই দিয়ে দিব ম্যারিনেট করার জন্য। এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং আদা এবং রসুন বাটা। আমার রসুন বাটাটা ছিল না, তাই আমি কতগুলো রসুন আমি ছেঁচে থেতো করে নিয়েছি। এরপর ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে এক সাইডে রেখে দেব। এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা যায়, কিন্তু আমি আজকে সময় কম থাকায় সরাসরি তেলে ভেজে নিচ্ছি। মুরগির মাংসের টুকরোগুলো এই পর্যায়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে একটু কড়া করে ভেজে নিলে মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। ফার্মের মুরগির মাংসটা অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে একবার রান্না করে দিবেন, একদম বুঝতেই পারবে না যে এটা ফার্মের মুরগির মাংস। মাংসগুলো লাল হয়ে মুচমুচে হয়ে গেলে একটা ঝাঁঝরি দিয়ে তেলটা ছাড়িয়ে তুলে নেব। এ পর্যায়ে মাংসগুলো সাবধানে ভাজতে হবে। অনেক সময় মাংসের মধ্যে যদি পানি থাকে তাহলে তেল ছিটে আসে। এভাবে সবগুলো মুরগির মাংস টুকরোগুলো আমি মুচমুচে করে ভেজে নেব। আর হ্যাঁ, মুরগির মাংসের টুকরোগুলো কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর মাংস ভাজার তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি রসুন কুচি। এরপর গরম মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই তিন স্টিক দারচিনি, চার পাঁচটি এলাচ, তিন চারটা লবঙ্গ, আধা টেবিল চামচের মতো গোলমরিচ, সাথে আরও দিব তিন চারটা তেজপাতা। এখানে আমি আস্ত গোলমরিচ কয়েকটা ব্যবহার করেছি, পরে গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ ভরে ভরে লাল মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে আমি পেঁয়াজ এবং রসুনের সাথে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে আমি আরও দিব দুই টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আমি কিছু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এ পর্যায়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এখানে আমি যে মুরগির মাংসগুলো ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো এ পর্যায়ে ঢেলে দিতে হবে। যারা ফার্মের মুরগি খেতে একদমই পছন্দ করে না তারা এভাবে একবার রান্না করে দেখবেন। ফার্মের মুরগির কোনো গন্ধই থাকে না, একদম অন্যরকম একটা টেস্ট আসে, খেতে অনেক বেশি মজা লাগে। এই পর্যায়ে মাংসগুলোকে মশলাটার মধ্যে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মাংস কষানোর সময় যখন শুকনা হয়ে আসবে তখন এতে অল্প একটু পানি দিয়ে আবার কষিয়ে নিতে হবে। এভাবে আমি দুইবার কষিয়ে নিব। এই কষানোর উপরও মাংসের টেস্ট কিন্তু নির্ভর করে। মাংসটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্ট তত বেশি ভালো আসবে।
মাংস কষানোর এই পর্যায়ে আমি আবার অল্প অল্প করে আদা এবং রসুন বাটা ব্যবহার করব। এভাবে কষানোর লাস্টে দিয়ে আদা এবং রসুন ব্যবহার করে দেখবেন অনেক বেশি মজা হয়। রসুনটাকে বেটে না দিয়ে একটু ছেঁচে থেতো করে দিয়ে দিবেন, তাহলে আরও বেশি টেস্ট ভালো আসবে। এই পর্যায়ে আদা এবং রসুনটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিব ঝোলের পানি। এই পর্যায়ে মুরগির মাংস বলক আসা পর্যন্ত চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখতে হবে। এরপর যখন পুরোপুরি বলক চলে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে বিশ মিনিটের মতো এই ঝোলের মধ্যে মুরগিগুলোকে রান্না করতে হবে। এই সময়ে কম আঁচে রান্না করলে মাংসর ভিতরে একদম মশলাগুলো ভালো করে ঢুকে। এরপর সবার লাস্টে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, সাথে আরও এক চামচ দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। গরম মশলা আমি দিয়েছি এক চামচ এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই হয়েই যাবে আমার অসাধারণ স্বাদের ফার্মের মুরগির মাংস ভুনা। এই মাংসটা দিয়ে পোলাও, ভাত, খিচুড়ি সব কিছুই অনেক বেশি মজা লাগে। ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে কিন্তু আমি এই মুরগির মাংসটা রান্না করেছি, কিন্তু এটা অনেক বেশি মজা হয়েছিল। আমার বাসার সবাই তো অনেক মজা করে খেয়েছে। আমি এই মাংস ভুনাটাকে খিচুড়ির সাথে সার্ভ করেছিলাম। আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য আরও করেছিলাম বেগুন ভাজা এবং ডিম ভুনা। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।